বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কর্ণাটকের বেঙ্গালুরুর একটি ছোট্ট জনবসতি সুরতকাল, সেখানে প্রতিভা পাথরানের বাড়িতে সাজো সাজো রব। ফুলে ফুলে সদর দরজা থেকে বাড়ির অন্দরমহল সবটাই ভরে উঠেছে। অতিথি সমাগমে গম গম করছে বাড়ি। পাড়াতেও বেশ আনন্দের দোলা লেগেছে। আসলে বাড়ির ছোট্ট মেয়েটার আজ বিয়ে। মা বাবা ব্যস্ত সব কিছু গুছিয়ে নিতে। বাড়িতে সব রয়েছে, রয়েছেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই, নেই শুধু কনে। দেয়ালে চোখ পড়তে চমকে দেখি, এ কি? না, এটা কোনো ভূতের স্ক্রিপ্ট নয়, সত্যি ঘটনা। শুনে ভাবছেন তো মৃত কিশোরের বিয়ে, দূর, তা আবার হয় নাকি? আমি বলছি হ্যাঁ হয়। আজ আমি এমন এক প্রাচীন রীতির কথা বলবো, আপনি ভাবতে বাধ্য হবেন এমনটাও হয়। কর্ণাটকের দক্ষিণ পশ্চিম উপকূলে রয়েছে একটা ছোট্ট নগরী, নাম তার তুলুনাড়ু। আর এখানে আজও চালু রয়েছে এক অতি প্রাচীন রীতি। কুলুমদামিমে কর্ণাটকের উপকূলীয় অঞ্চলের মানুষ যে তুলু ভাষায় কথা বলেন, সেই ভাষা অনুযায়ী কুলুদামিমের অর্থ হলো আত্মাদের বিয়ে। কিন্তু আত্মা তো আর মানুষ নয় যে দুজনের সঙ্গে কথা বলে রাজি করিয়ে চার হাত এক করে দিলেন। এক্ষেত্রে সময়টা বড় ফ্যাক্টর। লোক কথা মনে মেনে এই রীতি এখনও পালন করে আসেন তুলুনাড়ুবাসী। মূলত জুলাইয়ের আগস্টের মাঝামাঝি আতি মাসে, এই মাসেই সকল রকমের শুভ ঘাত সম্পূর্ণ করেন এই তুলু গোষ্ঠীর মানুষজন। তাই এই সময় সম্পূর্ণ হয় আত্মাদের বিয়ে। তবে জানেন কেন এই অদ্ভুত ভূতের প্রথা আজও চালু রয়েছে তুলুনাড়ুতে? আসুন আমরা আজ এই ভিডিওতে তা জেনে নিই। আসলে পার্থিব জীবন শেষ হওয়ার পরেও যে আর একটা জীবন শুরু হচ্ছে, তার একটা জীবন রয়েছে, এই কথাটা বহু সম্প্রদায়ের মানুষই বিশ্বাস করেন। মৃত্যুর পরে নতুন জীবনের শুরু করলেও এই জীবনের অপ্রাপ্তি নাকি কুড়ে কুড়ে খায় আত্মাকে। আর এই ভাবনা থেকেই লেখা হয়েছে বহু ভূতের গল্প এবং কথিত উপন্যাস। তুলু সম্প্রদায়ের লোককথা বলছে তারা দেবদূত, আত্মা ও দৈবদের পুজো করেন। এখানেও দেবতাদের মধ্যে স্পষ্ট বিভাজন রয়েছে। পরিবারকে রক্ষা করেন কুটুম্বরা, ইনি একজন দৈব। অন্যদিকে গোটা গ্রামের রক্ষাকর্তা হচ্ছেন গ্রাম্য দৈব। জীবনের সকল সুখ যারা পাননি, প্রবল অতৃপ্তি নিয়ে যারা চলে গেছেন জগৎ সংসার ছেড়ে, তাদের মন ভালো করতেই এই রীতি। কিশোর বা কিশোরী অবস্থায় যে সকল তুলু সম্প্রদায়ের ছেলেমেয়েরা নানান কারণে মারা গিয়েছেন, বেঁচে থাকলে তাদেরও বিয়ের বয়স হতো।
সেই বয়স হিসেব করে এবং দুই পরিবারের মতন মত নিয়ে বিবাহের আয়োজন করা হয়। তবে এমন প্রথা হঠাৎ প্রয়োজনটাই বা পড়ল কেন? বেঙ্গালুরুর বয়োজ্যেষ্ঠ এবং তুলু সম্প্রদায়ের গুরুস্থানীয় ব্যক্তিবর্গের মুখে বেশ কিছু গল্প শোনা যায়। গল্পগুলো নানান রকমের, নানান স্বাদের, তবে সারবত্তা কিন্তু এক। কুলুম মাদিমের প্রথা চালু তখনও হয়নি। কম বয়সে হোক বা ব্যাচেলার অবস্থায় হোক, তুলু সম্প্রদায়ের যারা যারা মারা যেতেন, পরবর্তীতে জীবিত কারোর বিয়েতে তারা নাকি কোনো না কোনোভাবে বাধা সৃষ্টি করতেন। নানাবিধ অলৌকিক ঘটনায় নেগেটিভ ও অপশক্তির ঝলক দেখতে পেয়েছিলেন এই তুলু সম্প্রদায়ের মাতুব্বররা। আর তখনই আত্মাদের বিবাহের মাধ্যমে পরপারের ব্যক্তিদের খুশি করার এই ব্যবস্থা করা হয়। দেখুন, আত্মা আছে কি নেই, ভূত আদৌ জীবিত মানুষের ঘাড় মটকে দেয় কিনা, এমন প্রশ্ন সমূহের উত্তর নেই আমার কাছে। দায়িত্ববান সংবাদপত্রের মাধ্যম হিসাবে কেউ একথা দাবি করতে পারেন না। তবে মাথায় রাখতে হবে, প্রত্যেক সামাজিক আচারে বেশ কিছু মানবিক দিকও থাকে। ছেলেমেয়েদের হারিয়ে জীবনে অতি টান হারিয়ে ফেলেন যেসব বাবা মা, তুলু সম্প্রদায়ের এই নিতান্তই ভৌতিক রীতি তাদের কিছুটা হলেও কষ্ট লাঘব করে। একই কষ্টে ভুগতে থাকা দুই সম্পূর্ণ অচেনা পরিবারের কাছাকাছি আসে, ভাগ করে নেয় একে অপরের বিষাদ, শোক, দুঃখ, আক্ষেপ। কুলুমাদিমের প্রথায় দুই আত্মার বিয়ে হয়, এটা তো বুঝলেন। তবে মজার বিষয় কি জানেন? জীবিতদের বিয়ে মতনই কুলুমাদিমের এই আয়োজন করা হয়। দুই মৃত আত্মার কুষ্টি বিচার করে এক জ্যোতিষী তিনি বিয়ের দিনক্ষণ ঠিক করেন। এরপর শুরু হয় গ্র্যান্ড আয়োজন, বিয়ের শাড়ি কেনা। এর নাম হচ্ছে ধারে বরে শার্ট পাগড়ির থেকে সোনার অলংকার কিনতে হয়। সব কিছু বিয়ের দান বরের পরিবার পরিজন একেবারে তত্ত্ব দিয়ে হাজির হয় কনের বাড়িতে। অর্থাৎ বিয়ের শাড়ির সঙ্গে থাকে সাদৃশ্য ব্লাউজ থাকে বেঙ্গালুরুতে, অর্থাৎ বিয়ের আংটি, কারিমানি অর্থাৎ মঙ্গলসূত্র, সাত পাকে বাঁধা পড়ে দুজন কনের ছবির উপরে বরের বোন মঙ্গলসূত্র ঝুলিয়ে দেয়। যেখানে কর্ণাটক আর পাঁচটা বিয়ে হয় দিনের বেলায়, কুলুমাদিমের আয়োজিত হয় রাতে। আর এই ধরনের অনুষ্ঠানে গর্ভবতী মা, শিশু এবং অবিবাহিতরা একেবারেই থাকতে পারেন না। আজকের এই গতিময় সভ্যতার যেখানে কাছের মানুষদের ভুলে যায়, আমরা সেখানে কুড়ি থেকে তিরিশ বছর আগে ছেড়ে চলে যাওয়া পরিজনদের মনে রাখেন এই তুলুস ভস্যরা। তাদের অতৃপ্তিকে নিজের বলে মনে করেন, সাধ্যমতো চেষ্টা করেন যাতে পরপারের ভালো থাকে এদের পরিজনেরা। এই কুলমাধ্যমের প্রথার বিয়ের পর দুই হরিহর আত্মার জন্য আলাদা ঘর বা বাড়ির বন্দোবস্ত করা হয়। এটাকে সমালোচনা করার আগে একবার ভাবুন তো, আপনাকে ছেড়ে যাওয়া কোনো প্রিয় মানুষের জন্য এই ব্যবস্থা আপনি করতে পারবেন কি না? তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।